জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর নওগাঁয় মিষ্টি বিতরণ করেছেন। নওগাঁ থেকে আবুজার গাফফারির পাঠানো প্রতিবেদনে বিস্তারিত।
শুরু করি। বিসমিল্লাহ। বিসমিল্লাহ।
শেখ হাসিনার জন্য।
হ্যাঁ, পানের সাথে মিলা খাও, সমস্যা নাই।
এটা।
সিদ্দিক।
সবাই, সবাই, সবাই।
আমার বন্ধু কিন্তু ভাই, একদম ভালো বন্ধু।
খাওয়া দে। পরিচিত।
সবাই দিল। হ্যাঁ।
সেই রায়ের ইয়েতে আমরা নওগাঁ সদর থানা বিএনপির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। কিন্তু এই রায় আজকে যত মানুষের, আজকে বাংলাদেশের আনাচে কানাচে যত শিশু থেকে শুরু করে সবার যেভাবে সে গুম খুন করেছে, সেই কার্যকলাপে আজকে আমরা রায় চাচ্ছি সুন্দরভাবে, যে আজকের রায়, এই রায়টা যেন কার্যকলাপ হয়, এই জন্যে আমরা এখানে সবাই একত্রিত হয়ে আমরা এই রায়টা চাচ্ছি। আমরা উপর যে সুপ্রিম কোর্ট নাকি সুপ্রিম কোর্ট এটা আমরা বহাল চাচ্ছি যে শেখ হাসিনা রায় যেন এটা বহাল।
নওগাঁ সদর উপজেলার সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ খালিদ হাসান লিপ্ত রায় ঘোষণার পর শহরের বইপট্টি মোড়ে মিষ্টি বিতরণ করেন। শহরে খালিদ হাসান লিপ্ত বলেন, আজকে এমন সময়ে উপনীত হয়েছি যার জন্য বহুল আকাঙ্ক্ষা নিয়ে অপেক্ষা করেছিলাম। যারা জুলাই অভ্যুত্থানে আহত শহীদ হয়েছে তাদের পরিবারে আজকে খুশির দিন। আজকের এই রায় বিচার বিভাগের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। এ সময় উপস্থিত ছিলেন নওগাঁ জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য মোহাম্মদ মেহেদী হাসান পলাশ, থানা বিএনপির দপ্তর সম্পাদক মমিনুল হাসান রুবেল, ছাত্র বিষয়ক সম্পাদক রাজা শৈলগাছি ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক আব্দুল সালাম, বক্তাপুর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক লুকমান হোসেন সহ প্রমুখ।